2026-এ আমি আপনাদের এমন কিছু টিপস দেবো যে টিপস অনুযায়ী যদি কাজ করে থাকেন ভালো ভিউ জানতে পারবেন। আর হ্যাঁ, যারা 2026-এ নতুন চ্যানেল খুলেছেন, অর্থাৎ যারা নতুন চ্যানেল খুলে ইউটিউব শুরু করেছেন, সবাই প্রথম থেকে যখন শুরু করেছেন, আজকের কথা দিয়ে যাচ্ছি, সবাইকে জিরো থেকে হিরো বানাবো। প্রিয় দর্শক, যারা নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন 2026-এ এবং কি যারা 2025-এ যারা চ্যানেল খুলেছেন, যারা ভিডিও রেগুলার আপলোড করছেন, তাদের ভিডিওটা পুরোপুরি সম্পূর্ণ ডাউন হয়ে গেছে, না আসছে কোনো ভিউজ, না আসছে না কোনো বাড়ছে সাবস্ক্রাইবার। আজকের বিষয়টা সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদেরকে দেব, গুরুত্বপূর্ণ সেটিং এর কথা বলবো, যে সেটিং গুলো যদি আপনারা করেন, অর্থাৎ আপনারা যদি সেই নিয়ম মতো যদি ভিডিও আপলোড করেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু রেগুলার কিন্তু ভালো রকমের ভিউজও আনতে পারবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট আপনারা কিন্তু ভালো রকম আনতে পারবেন। যখন একটা ভিডিও সুন্দরভাবে যখন অ্যালগোরিদম যখন পুরোপুরি সম্পূর্ণ যখন উঠে যায়, তখন বুঝে যাবেন যে আপনার ভিডিওটা কিন্তু ভালো রকমের কিন্তু প্রিয় দর্শক, অর্থাৎ ইউটিউব আপনার ভিডিওটা কিন্তু সবার কাছে ইমপ্রেশন দিয়েছে। অর্থাৎ আপনার ভিডিওটা যদি ভালো হয়, আপনি কি কন্টেন্টে ভিডিও আপলোড করছেন সবার প্রথমে ম্যাটার করবে। চলুন একটি আমি আপনাদেরকে জাস্ট একটি এক্সাম্পল বোঝাই। যদি আপনি যে কোনো একটি ক্যাটাগরি চ্যানেল, যদি বা আপনি 2026-এ যদি একটি নতুন চ্যানেল যদি ক্রিয়েট করে থাকেন, তাহলে ভিত্তি করছে ইউটিউব বলতে চাইছে যে আপনি কি ক্যাটাগরি ইউটিউবে আপলোড করে যাচ্ছেন, মিস করবেন না। ওকে, এই নয় যে আপনি যে ক্যাটাগরি ভিডিও আপলোড করতে চাইছেন তার থেকে আপনি জাস্ট অনুযায়ী অন্য অন্য কন্টেন্টের ভিডিও আপলোড করবেন, তাহলে কিন্তু ইউটিউব কিন্তু আপনার ভিডিওটা কিন্তু সবার প্রথমে কিন্তু অ্যালগরিদম কারোর সামনে কিন্তু তুলে ধরবে না। কারণ একটি জিনিস ডিপেন্ড করছে, কারণ একটি জিনিস মনে রাখতে হবে, যদি বা আপনি নতুন একটি চ্যানেল খোলেন 2026-এ, তাহলে কিন্তু সবার প্রথমে কিন্তু ইউটিউব আপনার চ্যানেলের দিকে গুরুত্ব দেবে। যদি বলেন কেন গুরুত্ব দেবে, কারণ আপনি একটি নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন, আপনার যে নতুন ইউটিউব চ্যানেলের ভিডিওটা সবার প্রথমে কিন্তু প্রতি দর্শকের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করবে ইউটিউব। কেননা আছে আপনার কোনো সাবস্ক্রাইবার, না আছে কোনো আপনার ভিউজ, না আছে আপনার কোনো চ্যানেলের এঙ্গেজমেন্ট, না আছে আপনার কোনো চ্যানেলের রিচ, কিছুই নেই। তাহলে আপনার ভিডিওটা কিন্তু ইউটিউব সবার প্রথম কিন্তু অ্যালগোরিদম তোলার জন্য চেষ্টা করবে। তাহলে আপনাকে এটা মনে রাখতে হবে, যখন আপনি নতুন একটি ইউটিউব চ্যানেল খুলেছেন তখন কিন্তু একই কন্টেন্ট, একই কন্টেন্ট, একই ক্যাটাগরি ভিডিও, তারপরে কিন্তু আপনি কিন্তু ভালো রকমের কিন্তু ভিউজও আনতে পারবেন, সাবস্ক্রাইবারও আনতে পারবেন। আর সুন্দরভাবে যখন আপনি একটি ভালো সুন্দর কন্টেন্ট আপলোড করবেন, তখন কিন্তু আপনার ভিউজও তো আসবে এবং লাইক, শেয়ার, কমেন্ট এইগুলো কিন্তু 100% কিন্তু আসবে। তখন কিন্তু আপনার মনের মধ্যে কিন্তু একটা জাস্ট আনন্দ বলে কিন্তু জিনিস একটি ফিল্ড হবে। যদি বা আপনি 2026-এ যদি ইউটিউব চ্যানেল খুলে থাকেন, তাহলে আমি আপনাদেরকে যেমন ভাবে বলছি আপনারা তেমন ভাবে ভিডিও আপলোড করবেন। আপনারা যদি শর্ট ক্রিয়েটর হয়ে থাকেন এবং কি ব্লগ ক্রিয়েটর হয়ে থাকেন, সবার প্রথম আপনাদের কিন্তু এটা জানা প্রয়োজন হবে যে আপনার 2026-এ নতুন একটি ইউটিউব চ্যানেল খুলেছেন, যে ক্যাটাগরিগুলো আছে সেই ক্যাটাগরিগুলো যদি পূরণ করে থাকেন, তাহলে কিন্তু ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন করতে পারবেন। আর মনিটাইজেশন করে মানে আপনি কিন্তু ইনকাম শুরু করতে পারবেন।
সবার প্রথমে যেটা আপনাদেরকে পূরণ করতে হবে, যদি শর্ট করতে চান তাহলে কিন্তু আপনাদের 500 সাবস্ক্রাইবার লাগবে, 3000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে।
মনিটাইজেশন যদি হাফ মনিটাইজেশন
এবং যদি আপনি শর্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে কিন্তু 3 মিলিয়ন আপনাদের কিন্তু 100% ভিউজ লাগবে শুধুমাত্র শর্ট ভিডিও থেকে। এবং আপনি যদি চ্যানেলে পুরোপুরি সম্পূর্ণ যদি ফুল মনিটাইজেশন করতে চান তাহলে কিন্তু 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং আপনাদের কিন্তু 10 মিলিয়ন কিন্তু ভিউজ 100% আপনাদেরকে আনতে হবে। তাহলে সবার প্রথমে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ মনে রাখতে হবে যে আমাদেরকে চ্যানেলের মধ্যে ফুল মনিটাইজেশন আনতে হবে। আর ফুল মনিটাইজেশন আনা মানে আমাদের কিন্তু পুরোপুরি সম্পূর্ণ কিন্তু আমাদের ভিডিওতে অ্যাড চালানো শুরু করে দেবে, আমরা ইনকাম শুরু করতে পারবো। তাহলে আপনাদের কিন্তু একটি টার্গেট নিতে হবে, একটি জাস্ট ইউটিউবে কিন্তু 90 দিনে, লাস্ট 90 দিনে কিন্তু আপনাদেরকে জাস্ট পূরণ করতে বলে। তাহলে সেই 90 দিনের ভেতরে আপনাকে কিন্তু জাস্ট একটি টার্গেট নিতে হবে যে একটি ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করার জন্য। তাহলে আমি আপনাদেরকে যেমন ভাবে বলছি আপনারা তেমন ভাবে কাজ করে যান, 100% আপনারা কিন্তু মনিটাইজেশন করে নিতে পারবেন খুবই সহজে। যদি আপনি শর্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে কিন্তু রেগুলার আপনারা কি করবেন, দুটো করে ভিডিও আপলোড করবেন। টাইমটা অনুযায়ী আমি কিন্তু আপনাদেরকে একটি বলে দিচ্ছি, খুবই সুন্দর একটি টাইম মিস্ট্রি, যে টাইম অনুযায়ী যদি অডিয়েন্স অ্যাক্টিভ থাকে 12টায় PM, ওকে, সকাল সকাল মানে 12টা বেজে গেলে কিন্তু তারপরে কিন্তু PM হয়, EMটা কেটে যায়, PM হয়ে যাবে সকাল 12টা। ওকে, সকাল 12টায় আপনারা ভিডিও আপলোড করবেন এবং 30 মিনিটে PM, এবং আপনারা আরেকটা আপলোড করবেন সেটা হলো 4টে PM এবং কি 6টা PM এবং 6:30 PM এবং 7টা PM, 9টা PM।
দুপুর 2টো
এই টাইমটায় যদি আপনার ভিডিওটা আপলোড করেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু প্রত্যেক দর্শকের কাছে কিন্তু ইমপ্রেশনটা যাবে আর আপনার ভিডিওটা কিন্তু ভালো রকম ভিউজ পাবে। তাহলে আমি আপনাদেরকে একটি কথা বলি, আপনারা কিন্তু রেগুলার ভিডিও আপলোড করুন, আপনারা রেগুলার ইউটিউবে কাজ করুন, তাহলে কিন্তু আপনারা খুবই সহজে কিন্তু ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন করতে পারবেন। তবে হ্যাঁ, আপনাদের কিন্তু প্রত্যেক দিনের জন্য ভিডিও আপলোড করতে হবে। একদিন করবে, 4 দিন ছাড়বে, 5 দিন ছাড়বেন না, দিন করবেন, 4 দিন করবেন না, এইটা করলে কিন্তু আপনারা কোনোদিনের জন্য ইউটিউবে সফলতা পাবেন না। কারণ ইউটিউবে সফলতা পেতে গেলে সবার প্রথমে আপনাদেরকে রেগুলার ভিডিও আপলোড করতে হবে। আর রেগুলার ভিডিও আপলোড করা মানে আপনি কিন্তু সহজে একটি ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করে নিতে পারবেন। আর ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করা মানে আপনি কিন্তু ঘরে বসে কিন্তু ইনকাম শুরু করতে পারবেন। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে যে ক্যাটাগরিগুলো আমি আপনাদেরকে বললাম সেই অনুযায়ী যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু ভালো রকমের কিন্তু একটি ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে পারবেন এবং ভালো রকমের কিন্তু ভিউ জানতে পারবেন। যে টাইমটা আমি আপনাদেরকে বললাম সেই টাইমটা অনুযায়ী যদি আপনারা কাজ করেন। প্রিয় দর্শক, ছোট্ট একটি ভিডিও ছিল আপনাদের কাছে, যদি বা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে অবশ্যই সাথে থাকবেন।